এই বীজ দেওয়ার পদ্ধতি হচ্ছে দুইটা। বীজ দেওয়ার পদ্ধতি হচ্ছে দুইটি, একটা হলো প্রাকৃতিকভাবে আর একটা হচ্ছে কৃত্রিমভাবে। প্রাকৃতিক কোনটা? যখন আমার গাভী হিটে আসছে, যখন আমি সরাসরি ষাঁড়ের সাথে ষাঁড়ের সাথে সরাসরি যখন আমরা মিলন করাবো তখন এটা প্রাকৃতিক। আর যখনই আমরা কি করি কৃত্রিমভাবে, অর্থাৎ ওই সার থেকে আমরা ওই সার থেকে আমরা কি করি, সিমেন্টটা সংগ্রহ করে নিই,
বর্তমানে গরুর কৃত্রিম প্রজনন পদ্ধতি অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছে। তার মূল কারণটাই হচ্ছে জাত উন্নয়ন, উৎপাদনশীলতা বৃদ্ধি এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটি জয়পুরহাট জেলা কৃত্রিম প্রজনন কেন্দ্রের প্রধান উপপরিচালক মহোদয় যুব উন্নয়ন অধিদপ্তর জয়পুরহাট সদর কর্তৃক আয়োজিত এক প্রশিক্ষণে উপস্থাপন করেন।
সংগ্রহ করে নিয়ে সেটাকে ল্যাবে গবেষণাগার আছে সেখানে প্রসেস করে ওটাকে টিউব আকারে তৈরি করে নেওয়া হয়, ডোজ আকারে তৈরি করে নেওয়া হয়। এবং ওই বীজ দিয়ে যখন আমরা গাভীকে, অর্থাৎ কোনো সার নাই কিছুই নাই, একজন মানুষের কাছে আপনারা খেয়াল করে দেখবেন যে আপনারা যখন কোনো কর্মী বাড়িতে আসে তখন তার কাছে একটা ক্যান থাকে, তাই না? ক্যান থাকে না? ক্যানের ভিতরে কি গ্যাস আছে? হ্যাঁ, ওই গ্যাসের মধ্যেই কিন্তু সিমেন্টটা ডোবানো থাকে। তখন ওই সিমেন্টটা বের করে সে কি করে, একটা নির্দিষ্ট তাপমাত্রার গরম পানিতে সে একটু <clears throat> নেড়ে ছেড়ে নেয়। তারপরে ওটা কেটে একটা গান আছে, গানের ভিতরে ঢুকায় কি করে গাভীর জরায়ুতে প্রবেশ করায়। এই যে মেথডটা, এই মেথডটাই হচ্ছিল যেহেতু কৃত্রিমভাবে করা হয় এই জন্য এটাকে বলা হয়েছিল কৃত্রিম প্রজনন। এখন বলতে পারেন এই কৃত্রিম প্রজননের সুবিধা রাখি। কৃত্রিম প্রজননের সুবিধা আসলে অনেকগুলো। প্রাকৃতিক প্রজনন যদি আমরা করাই এতে করে আমাদের লস অনেকগুলো, অনেকগুলো লস কিরকম? এখানে বিজ্ঞান গবেষণায় বলতেছে যে একটা ষাঁড় আর একটা গাভী যদি সরাসরি মিলিত হয় এবং এই মিলনের ফলে তার যে স্পার্ম যায়, যেটা বাচ্চা হওয়ার জন্য, আমরা কিন্তু জানি বাচ্চা হওয়ার জন্য দুটো জিনিস দায়ী, একটা হলো মায়ের হলো ডিম্বাণু আর ছেলে আর বাবার হলো শুক্রাণু, তাই না? বাবার হলো শুক্রাণু। এবং এই যে বাচ্চা হয়, বাচ্চা হওয়ার জন্য কিন্তু মায়ের কিন্তু ডিম্বাণু স্খলন হয় কিন্তু একটা, ঠিক আছে, একটা ডিম্বাণু প্রতি মাসে, প্রতি চক্রে একটা করে ডিম্বাণু স্খলন হয়। আর ষাঁড় থেকে কিন্তু ওই ডিম্বাণুর সাথে একটা স্পার্ম অর্থাৎ একটা শুক্রাণুই কিন্তু ওখানে ঢোকার সুযোগ পাবে। কিন্তু যখন একটা ষাঁড় একটা গাভীর সাথে মিলিত হয় তখন সেখান থেকে বিলিয়ন বিলিয়ন অর্থাৎ লক্ষ লক্ষ যেটা বলি স্পার্ম ওখানে বের হয়। কিন্তু আমার দরকার কয়টা? আমার দরকার তো একটা। তাহলে এখানে বলতেছে যে একবার যদি একটা ষাঁড় যদি একটা গাভীর সাথে মিলিত হয় তাহলে যে পরিমাণ শুক্রাণু যায় ওই শুক্রাণু যদি আমরা ওইভাবে না করে কৃত্রিমভাবে সংগ্রহ করে যদি ল্যাবে আমরা প্রসেস করি, প্রসেস করলে বলা হয়েছে যে চারশো পর্যন্ত গাভী, কোনো কোনো বইতে আরো বেশি বলছে, গাভীকে একবারের সিমেন্ট দ্বারা আমরা প্রজনন করতে পারি। তাহলে আমরা আমার কি অনেক বেশি উপকৃত হলাম না আমরা? একবারে যদি একটা গাভীতে গেল কিন্তু আমার স্পাম দরকার তো একটা, কিন্তু ওইটিকে যদি আমরা ল্যাবে তৈরি করি তাহলে আমরা চার পাঁচশো গাভীকে একবারে কালেকশন সিমেন্ট থেকে বীজ থেকে আমরা প্রজনন করে করতে পারি। তাহলে এতগুলো গাভীকে যদি প্রজনন করতে পারি আমরা, তাহলে আমরা এখান থেকে যদি ফিফটি পার্সেন্ট বাছুর, পঞ্চাশ ভাগ বাছুর আমরা যদি ধরি, তাহলে আড়াইশো থেকে তিনটে বাছুর পাবো। কিন্তু সরাসরি করলে আমরা বাছুর পাবো কয়টা? একটা। এটা একটা সবচেয়ে বড় একটা সুবিধা। পাশাপাশি আরো কিছু কিছু ব্যাপার আছে, সেটা হলো কিছু ডিজিজ রয়ে গেছে, রোগ রয়ে গেছে। যদি ষাঁড়ের মধ্যে যদি কিছু রোগ থাকে, কিছু রোগ আছে যেগুলো কিন্তু ওই প্রজননের মাধ্যমে কি হবে, গাভীর মধ্যে চলে আসবে। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, ব্রুসেলোসিস একটা রোগ আছে। আপনাদের বাড়িতে এরকম যদি গাভী থেকে থাকে কারু, একটা গাভী পেটে বাচ্চা আছে, খেয়াল করে দেখবেন যে প্রতি বাচ্চার টাইমে যখন তার বয়স ছয় মাস সাত মাস পেটের বাচ্চার হবে, বা আড়াই মাস তিন মাস চার মাস এরকম হয়ে গেলেই দেখা যায় কি হয়, বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়। আপনারা হয়তো হয়তো চিন্তা করতে পারেন যে কি ব্যাপার, কোনো কি আঘাত পেলো বা পড়ে গেল, আসলে কিন্তু কিছুই না, এটা একটা রোগ। এই রোগটা যদি কোনো গাভীর ভিতরে থেকে থাকে তাহলে ওই বাচ্চা তার ইয়েতে সে থাকবে না, একটা নির্দিষ্ট সময়ে চার মাস পাঁচ মাস ছয় মাস এই টাইমে শিখা হবে, অ্যাবর্শন হয়ে যাবে। এখন এই রোগটা কিন্তু ওই ইয়ে থেকে বাবার কাছ থেকে কিন্তু তার মায়ের ইয়েতে ওই ছড়াই আসছে আর কি, সে বাহক হিসেবে ওই ষাঁড়টা কাজ করছে। তাহলে আমরা যদি কৃত্রিমভাবে প্রজনন করি তাহলে কিন্তু ওই রোগটা ছড়ানোর কোনো সুযোগ আছে কি নাই। আর একটা জিনিস হলো, আরেকটা বড় সুবিধা এখানে রয়ে গেছে, সেটা হলো আমরা কিন্তু এখন প্রত্যেকে জাত উন্নয়নের জন্য কাজ করছি। কারণ একসময় কিন্তু খেয়াল করে দেখবেন যে আমাদের যে বাড়িতে যে গাভী ছিল, বেশিরভাগ গাভী কি দেশি গরু না? দেশি গরু সাইজ কি ছোট? একটা দেশি গরু দুধ দেয় কতটুকু? সর্বোচ্চ দেড় লিটার, দুই লিটার, তিন লিটার এরকম দুধ দেয়, তাই না? এখন দেড় লিটার, দুই লিটার, তিন লিটার দুধ যদি সে দেয়, তাহলে ওই দুধ থেকে আমরা তো গাভী পালন করতেছি, গরু পালন করতেছি কিছু উদ্দেশ্য নিয়ে। কি কি উদ্দেশ্য? আমার মেইন উদ্দেশ্য হলো এই গাভীটা থেকে আমরা কিছু বাড়তি ইনকাম করব, করে আমরা কি করব, আমরা জীবন, আমাদের জীবনযাত্রার মান আমরা ভালোভাবে চালাবো। আর ভালো চালানোর মধ্যে কি কি আছে, যেমন এই যে গাভীটা বাচ্চা দিল, এখানে কিন্তু মেইনলি তিনটে উদ্দেশ্য প্রথমেই রয়ে গেছে, তিনটে জিনিস। এক হলো ওখান থেকে একটা দুধ বাছুর নির্দিষ্ট অংশ বাচ্চা খাবে, একটা অংশ আমি বাজারে বিক্রি করে দুই পয়সা আমি ইনকাম করব এবং সেই পয়সা দিয়ে আমি গাভীকে দানাদার খাবার হোক, কাঁচা ঘাস হোক, যেটা আমি কিছু খরচ আনতে বের করবো। আবার আরেকটা উদ্দেশ্য কিন্তু রয়ে গেছে যে আমাকে নিজে কিন্তু একটু দুধ খেতে হবে। আমাদের এই যে আপনারা জানেন কি আমরা যেখানে লোকগুলো আসি, আমরা একদিনে কতটুকু দুধ খাওয়া উচিত ধারণা আছে কি কারোর?
নাই। এখানে বলা হয়েছে ছোট বাচ্চা যেগুলো আছে এরা বাদে আমরা যারা আছি একদম রেশন, রেশন বুঝি কি আমরা? রেশন হচ্ছে একটা মানুষ বা একটা প্রাণী চব্বিশ ঘন্টায় যে খাবারটা খায় এটা হলো তার রেশন, ঠিক আছে? এখন একটা মুরগিও যদি বলি যে চব্বিশ ঘন্টায় সে একশো গ্রাম খাবার খায়, একশো গ্রাম সার হলো রেশন। আমরা কিন্তু অনেক সময় শুনেছি না যে সেনাবাহিনীর চাকরি করে, পুলিশের চাকরি করে, রেশন পায়। আসলে রেশন বলতে কি পায় ওরা? খাবার পায়, সয়াবিন তেল পায়, মসুরির ডাউল পায়, চাউল পায়, ইত্যাদি পায় না, চিনি পায়, তার মানে কি খাবার। তো ঠিক তেমনি আমাদের যে বেশি যে বয়সে আমরা মানুষগুলো আছি, এখানে প্রত্যেকের ক্ষেত্রে বলা হয়েছে যে প্রত্যেক দিন আমাদেরকে আড়াইশো মিলি অর্থাৎ এক পোয়া দুধ খেতে হবে। আমরা কিন্তু আসলে অনেকেই এই জিনিসটা জানিও না, আবার জেনেও আমাদের সাধ্য নাই, বা আমরা ইনকামের স্বার্থে দুইটা পয়সা বাঁচানোর স্বার্থে কি করি, খাই না, বাজারে বিক্রি করি। তাহলে কিন্তু মেইনলি তিনটে ব্যাপার। তো এখন আমার যদি এক পোয়া অর্থাৎ চারজন মানুষ যদি থাকে তাহলে কি আমার এক লিটার দুধ লাগবে নিজেদের। আবার একটা বাছুর, তার সে কি তার বৃদ্ধির জন্য কি দুধ খাবে না? সে দুধ খাবে, সে কতটুকু দুধ খাবে তাও কিন্তু একটা হিসাব আছে, এটা কি আমরা জানি?
হ্যাঁ, বাছুরের ওজন অনুযায়ী।
ওজন কত, তাতে অনুমান ওজন যদি দশ এক লিটার, ফাইন।
দশ কেজি হলে আপনার এক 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 লিটার।
এই উনি একটা কথা কিন্তু বলছে, এটা উনি একটা কথা কিন্তু বলছে, সবাই আমাদের জানতে হবে। একটা বাছুরের বডি ওয়েটের সাথে অর্থাৎ দৈহিক ওজনের সাথে এর সম্পর্ক। বাছুরটার ওজন যদি দশ কেজি হয় সে কতটুকু দুধ খাবে? এক লিটার। তাহলে আমরা ধরে নিলাম দশ কেজি দুধ হলো, দশ কেজি তার বাছুরটার ওজন হলো, তাহলে ওর এক লিটার লাগতেছে, আমার কিছু বাড়িতে দুধ খাওয়ার জন্য লাগতেছে, আবার কিছু আমাকে বাজারে বিক্রি করে কিছু টাকা দরকার, না হলে আমি গভীরটাকে যে ভুসি খাওয়াবো, একটু কাঁচা ঘাস খাওয়াবো, এই টাকাটা আমি কোথায় পাবো? তো এই দেশি গাভী যে গরুটা দেড় লিটার দুধ দেয়, তাহলে এখান থেকে আমাদের এই উদ্দেশ্যগুলো কি সমাধান হওয়া সম্ভব? যার জন্যই কিন্তু আমাদের উদ্দেশ্য হলো কৃত্রিম প্রজনন, যে না আমরা ওইখানে আমরা থাকবো না, আমরা চাবো এখন প্রযুক্তি এগিয়ে গেছে, আমরা চাবো যে দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার, ত্রিশ লিটার দুধ দেয় কোন গাভী, সেই গাভীর দিকে আমরা এগিয়ে যাব, ঠিক আছে? এইটা একটা বড় উদ্দেশ্য যেটা কৃত্রিম প্রজননের আর কি, যে আমরা ভালো জাতের গরু উৎপাদন করবো, যেখান থেকে আমরা গরুর সাইজও বড় হবে। গরুর সাইজ বড় হলে কি হবে, আমরা যেহেতু মুসলিম সম্প্রদায়ের মানুষ, কি হবে আমাদের বছরে কি কুরবানি দিয়ে প্রচুর গরু আমাদের কুরবানি হয়ে যায়। আমাদের বাড়িতে যদি ভালো জাতের গরু বড় সাইজের ষাঁড় হয় তাহলে আমরা কি বিক্রি করে বেশি টাকা পাবো। আবার ভালো জাতের বকটা গরু যদি তৈরি হয় তাহলে আমরা কি হবে, সেখান থেকে আমরা ভালো জাতের বকটা তৈরি হলে ভালো জাতের মা তৈরি হবে, ভালো জাতের মা তৈরি হলে কি হবে, সেখান থেকে আমরা তার কাছ থেকে ভালো দুধ পাবো, তাই না? ভালো দুধ পেলে কি হবে, আমরা ভালো দুধ যদি আমরা পরিমাণে বেশি পাই তাহলে এই যে আমরা বললাম বাছুরের চাহিদা পূরণ হবে, বাজারে কিছু বিক্রি করতে পারবো এবং নিজেরা আমরা কিন্তু আমাদের পুষ্টির জন্য আমরা খেতে পারবো। মেইনলি হলো কৃত্রিম প্রজননের বেসিক উদ্দেশ্য হলো এটা।